বন্ধুরা, সাধারণত আমরা গণিতের এই ভগ্নাংশগুলো টাইপ করার জন্য MS Word থেকে ইনসার্টে আসি, আসার পরে আমরা এদিক থেকে ইকুয়েশনে ক্লিক করি, তারপরে এদিকে যে ভগ্নাংশের সিস্টেমগুলো দেওয়া আছে সেটা নিই। দেন আমরা উপরে লিখলাম 1 এবং নিচে লিখলাম 5, ঠিক এভাবে টাইপ করি। বাট আমরা এটা না করে খুব সহজে যেটা করতে পারি, দেখেন শুধু কিবোর্ড থেকে ওয়াল্টার বাটন চাপ দিয়ে ধরে সমান চিহ্নটা প্রেস করবেন, এখানে চলে আসলো। তো আমি দিলাম 10 ডিভাইড 5, দেন স্পেস বাটন চাপ দিলাম, হয়ে গেল। এবার যদি আপনি প্লাস বা মাইনাস দিতে চান তাহলে সেটাও দিয়ে দেন। আমি সাপোজ প্লাস দিলাম, দেন আবারও দিলাম আমি সাপোজ AB, তারপরে ডিভাইড দিলাম AC, দেন আবারও আমি স্পেস বাটন প্রেস করলাম, দেন ইকুয়াল দিলাম, তারপরে এদিক থেকে আমি প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিলাম। তো এভাবে করে কিন্তু খুব সহজে আমরা অল্প সময়ে টাইপ করে নিতে পারি। তো এক্ষেত্রে আমাদের সময়টাও নষ্ট হবে না, আর কাজটাও খুব সহজে হবে, খুব সুন্দর হবে। তো ধন্যবাদ সবাইকে। এ ধরনের আরও টিপস পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।